দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এরই মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত করলেও হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিক কিছু জানা যায়নি। মার্কিন সংবাদমাধ্যম সিএনএন জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় গুরুত্বপূর্ণ কৌশলগত শহর জেরুজালেম এবং হাইফার পাশাপাশি পুরো ইসরায়েল জুড়ে আকাশে ইরানি ক্ষেপণাস্ত্র দেখা গেছে। ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপরই ইসরায়েল জুড়ে সতর্কতা সাইরেন বাজতে শুরু করেছে। নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে ইসরায়েলিরা। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচার চলাকালে রিপোর্টারদের মাটিতে শুয়ে পড়তে দেখা গেছে এবং ক্ষেপণাস্ত্রের আওয়াজ শোনা গেছে। এদিকে তেল আবিবের একটি সূত্র বলছে, ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা বর্তমানে জেরুজালেমে একটি জরুরি বাংকারে লুকিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, তারা এরই মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি দখলদার বাহিনী। এক বার্তায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আইডিএফ ইসরায়েলের নাগরিকদের স্থানীয় সেনা কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলেছে। চলতি সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা নিহত হয়েছেন। নাসরুল্লাহ হত্যার বদলা নেওয়ার ঘোষণা আগেই দিয়েছিল তেহরান। ইরান বলছে, হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং লেবাননের বেসামরিক নাগরিকদের হত্যার প্রতিক্রিয়ায় মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্যবস্তু করেছে তেহরান। ইরানের আধা সরকারি তাসনিম বার্তা সংস্থা ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি বরাত দিয়ে এ কথা জানিয়েছে। তবে ইসরায়েল যদি ইরানে হামলার প্রতিক্রিয়া দেখায়, তাহলে তারা আরও নিষ্ঠুর হামলার সম্মুখীন হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে আইআরজিসি। এর আগে ইরান দখলদার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে এবং যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে বলে মঙ্গলবার আশঙ্কা প্রকাশ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এ ধরনের কোনো হামলা হলে তা তেহরানের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে বলে সতর্ক করেছিল ওয়াশিংটন। মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার ইরানের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, মধ্যপ্রাচ্যের এমন কোনো জায়গা নেই যেখানে ইসরায়েল পৌঁছাতে পারবে না। ইসরায়েলে ইরান হামলা চালালে তা মধ্যপ্রাচ্যের বৃহত্তর আঞ্চলিক সংঘাতের আশঙ্কাকে আরও বাড়িয়ে তুলবে বলে মনে করেছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। এসব আশঙ্কার মধ্যেই হামলা চালালো তেহরান। গেল বছরের অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এ আগ্রাসনে একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। চলমান এ গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয় ইরান, ইরাক, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনগুলো। এর জেরেই ইসরায়েলের সাথে সংঘাতে জড়াচ্ছে দেশগুলো।